সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উমার ইবনে ইয়াসিরের নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক যুদ্ধ থেকে ফিরছিলেন। এক পাহাড়ি এলাকায় এসে সন্ধ্যা হলো। পাহাড়ের এই উপত্যকায় রাত্রি কাটাবেন বলে তিনি মনস্থ করলেন। তিনি পাহাড় থেকে কিঞ্চিত দূরে সমতল উপত্যকায় তাঁবু কাটাতে নির্দেশ দিলেন। রাত্রিবাসের সব ব্যবস্থা সম্পন্ন হলে তিনি সাহাবাদের জিজ্ঞেস করলেন, কাফিলা ও সৈন্যদলের পাহারায় আজ কাদের রাখা যাবে? অমনি একজন মুহাজির ও একজন আনসার উঠে দাঁড়িয়ে বললেন, এ দায়িত্ব আজকের রাতের জন্য আমাদের দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ সন্তুষ্টি চিত্তে তাদের আবেদন মঞ্জুর করলেন। তিনি তাদের নির্দেশ দিলেন, পাহাড়ের ওই এলাকা দিয়ে শত্রু আসবার ভয় আছে, ওইখানে গিয়ে তোমরা দুজন পাহারা দাও। মুহাজিরের নাম ছিল আবদুল্লাহ ইবনে বাশার আর আনসার ব্যক্তির নাম ছিল উমার ইবনে ইয়াসির। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক তারা দুজন পাহাড়ের নির্দিষ্ট জায়গায় চলে গেলেন। অতঃপর আনসার মুহাজির ব্যক্তিকে বললেন, আমরা দুজন একসঙ্গে না জেগে বরং পালা করে পাহারা দিই। রাতকে দুভাগ করে একাংশে তুমি জাগবে, অপর অংশে আমি জাগব। এতে করে দুজনের একসঙ্গে ঘুমিয়ে পড়ার ভয় থাকবে না। এই চুক্তি অনুসারে রাতের প্রথম অংশের জন্য মুহাজির আবদুল্লাহ ইবনে বাশার ঘুমালেন আর পাহারায় বসলেন আনসার উমার ইবনে ইয়াসির। পাশে আবদুল্লাহ ঘুমোচ্ছেন, ইয়াসির বসেছিলেন পাহারায়। শুধু শুধু বসে বসে আর কাহাতক সময় কাটানো যায়? অলসভাবে সময় কাটাতে ভালো লাগছিল না তার। কাজে অজু করে নামাজে দাঁড়ালেন। এমন সময় পাহাড়ের ওপাশ থেকে আসা শত্রুদের একজনের নজরে পড়ে গেল তিনি। এক ব্যক্তিকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আর কেউ আছে কিনা তা পরখ করার জন্য আনসারকে লক্ষ্য করে সে তীর ছুড়ল। পরপর দুটি তীর গিয়ে তার পাশে পড়ল, কিন্তু আনসার অচল অটল ভ্রুক্ষেপহীন। তৃতীয় তীর গিয়ে ইয়াসিরের পায়ে বিদ্ধ হলো। ইয়াসির তবু অচঞ্চল। এইভাবে পরপর কয়েকটি তীর এসে তার গায়ে বিঁধল। ইয়াসির তীরগুলো গা থেকে খুলে ফেলে রুকু সিজদা সহ নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে ইয়াসির আবদুল্লাহকে ডেকে তুললেন। আবদুল্লাহ তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন। দূরে পাহাড়ের এই পাশে দাঁড়ানো শত্রু একজনের স্থলে দুজনকে দেখে মনে করল নিশ্চয়ই আরও লোক পাহারায় আছে। এই ভেবে আর সামনে বাড়তে সাহস পেল না, পালিয়ে গেল। আবদুল্লাহ জেগে উঠে ইয়াসিরের রক্তাক্ত দেহের দিকে তাকিয়ে বললেন, কেন তুমি আমাকে আগেই জাগাওনি? আনসার উমার ইবনে ইয়াসির বললেন, আমি নামাজে সূরা কাহাফ পড়ছিলাম। সূরাটা শেষ না করে রুকু দিতে মন চাইছিল না, কিন্তু ভাবলাম তীর খেয়ে যদি মরে যাই তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদিষ্ট পাহারার দায়িত্ব পালন করা হবে না। তাই তাড়াতাড়ি রুকু সিজদা করে নামাজ শেষ করেছি। এই ভয় যদি না থাকতো তাহলে মরে গেলেও সূরাটি খতম না করে আমি রুকুতে যেতাম না। প্রিয় দর্শক, আজকের ভিডিও কেমন লাগলো জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MM ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।